Hi guys, welcome back to my YouTube channel. আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এলাম। দেখতে এখন আবার এই দামোদরে ফেলতে এসেছি আজকে। হ্যাঁ, কিছু রেজাল্ট হলে দেখতে পাবেন। এখন বাজে 12:24। ঠিক আছে, এই ফার্স্ট ফেলা কমপ্লিট হলো। এই দিকে আরে ফেলছে, ওই পারে আরে ফেলছে, এদিকে তো আরও ফেলছে। সবাই একটা দুটো করে মাছ হয়েছে, দেখা যাবে কী হয়। আবহাওয়া খারাপ হয়ে গেল, আকাশের অবস্থা দেখুন। ভাসে নিয়ে চলে যাও। মুখেতে হাত দাও, মুখেতে হাত দাও, মুখের ভেতরে হাত দাও।
জলটা একদম মরে গেছে তো, একটু সাইজ মাছ হলে কিলো খানেক হলেই।
শালা বাটা মাছ নাকি? ওই কাতলা।
কাতলা ছানা।
মালিক তো অনেক কাতলা দিয়েছে গো মারা।
হাই গাইস, দেখুন ইয়ে সন্ধ্যা হয়ে গেছে, উঠে পড়ছে। কাতলা হয়েছে।